অংশগ্রহণ করছে ব্রাদার্স ইলেভেন ভার্সাস গজার দুদলের খেলোয়াড়রা তাদের অবস্থান নেবেন।
নরসিংদী পলাশে খাসহাওলা মিনিবার ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ সিজন টু ফাইনাল খেলা অনুষ্ঠিত।
শুধু ফুটবল অনুরাগী দর্শক, আজকের এই ম্যাচ যিনি পরিচালনা করবেন বলটা দেন।
ব্রাদার্স ইলেভেন বনাম গজেরিয়া চরকারার দি ইয়াংস্টার ক্লাব। উক্ত খেলাটি খাসহাওলা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হয়। উক্ত খেলাটির উদ্বোধন করেন ওমর ফারুক অপু, গজেরিয়া ইউনিয়ন ছাত্রদল।
আজকে যে মেগা ফাইনাল, সে মেগা ফাইনাল
উক্ত খেলার প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ আলামিন
এদিকে তাকা।
সম্মানিত সদস্য জনাব মামুন মামুন বেশ দিচ্ছেন সম্মানিত উদ্বোধক মহোদয়কে
ভুইয়া, সভাপতি, পলাশ থানা আঞ্চলিক শ্রমিক দল।
এ ভাই,
মহোদয়কে
উক্ত খেলাটির পৃষ্ঠপোষকতায় ছিলেন
জনাব কামাল হোসেন সাহেবকে। আজকে এই পর্যায়ে অনুরোধ করব রুবেলকে।
সোলেমান মৃধা, গজেরিয়া ইউনিয়ন বিএনপি। উক্ত খেলাটির
এদিকে, এ
ধন্যবাদ মাসুমকে। আমরা দেখতে পাই আজকের এই খেলার সম্মানিত
সভাপতিত্ব করেন
এদিকে,
আরিফ সরকার, বিশিষ্ট সমাজসেবক, খাসহাওলা।
ধন্যবাদ আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আমাদের
উক্ত খেলাটির বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন
সম্মানিত উদ্বোধক মহোদয়কে মহোদয়কে জনাব
এ ভাই,
হাসিবুর রহমান রুবেল,
কামাল হোসেন সাহেবকে। আজকে এই পর্যায়ে অনুরোধ করব রুবেলকে।
সাধারণ সম্পাদক, গজেরিয়া ইউনিয়ন ছাত্রদল।
এদিকে, এ
উক্ত খেলাটির
ধন্যবাদ মাসুমকে। আমরা দেখতে পাই আজকের এই খেলার সম্মানিত
বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন
এদিকে,
ধন্যবাদ আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আমাদের
আসলাম হোসেন বাবু,
জ
সাবেক সভাপতি,
আট নং ওয়ার্ড ছাত্র দলের সংগ্রামী সভাপতি রাসেল। ধন্যবাদ ধন্যবাদ।
গজেরিয়া ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল।
এই পর্যায়ে
উক্ত খেলাটির
একটা
খেলোয়াড়দের আমরা দর্শকদের।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ মেহেদী খান,
এবারে
পলাশ উপজেলা ছাত্রদল নেতা।
ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের আজকের অনুষ্ঠানে সম্মানিত বিজয় সরণিতে মাইক সেটি দেখার জন্য অপেক্ষা করছে হাজার হাজার দর্শকের মিলন মেলা আজকে আমরা দেখতে পাচ্ছি।
গজারিয়া জিতবে। হ্যাঁ, খেলাটা কেমন লাগতেছে? এখন পর্যন্ত তো কোনো গোল হয় নাই, তো
নির্দিষ্ট সময় খেলা যদি অমীমাংসিত থাকে সরাসরি টাইব্রেকার হবে।
তো গোল কি হবে না গোল শূন্য খেলা টাইব্রেকারে যাবে?
দর্শক আপনারা কেউ মাঠে প্রবেশ করবেন না। আক্রমণে যাওয়ার চেষ্টায় থাকবে কর্নার।
দর্শকদের প্রতিক্রিয়া দেখতে।
ফুটবল টুর্নামেন্টের আজকে যে আয়োজন হয়েছে, আমি এসে মুগ্ধ।
উক্ত খেলায় বক্তব্য রাখেন বিশেষ অতিথি হিসেবে হাসিবুর রহমান
ব্যক্তিগতভাবে আমি এই স্কুলের শিক্ষক ছাত্র। এই স্কুল থেকে আমরা সর সরায়া পর্যন্ত লেখাপড়া শিখে উপরে উঠেছি।
সাধারণ সম্পাদক, গজারিয়া ইউনিয়ন ছাত্রদল।
এই মাঠ, এই গাছ, স্কুলের ইট, এগুলো আমার পরিচিত। আমি এই মাঠে অনেক খেলাধুলা করেছি এবং আজকে এই মাঠে এসেছি ছাত্র হিসেবে না, অভিভাবক হিসেবে। এটাও আমার গর্বের ব্যাপার। আমরা যারা এখানে খেলাধুলা করেছি এবং আমাদের এলাকার যারা ছোট ভাই আছো, তাদের প্রতি আমাদের একটি অনুরোধ, তোমরা নেশা বা মাদক থেকে বিরত থেকে এই খেলাধুলার প্রতি ঝুঁকে সবাই খেলাধুলার প্রতি আকৃষ্ট হয়ে খেলাধুলা করবা, পাশাপাশি অবশ্যই লেখাপড়া করবা। লেখাপড়ার কোনো বিকল্প নাই। এক সময় লেখাপড়া করে তোমরা আমাদের এই স্টেজে এইখানে এসে বসতে পারো, এই আহ্বান আমি সবার প্রতি রাখি। এবং আজকের এই খেলা কমিটিকে আমি আমার গজারিয়া ইউনিয়ন ছাত্রদল যেহেতু করেছি, ছাত্রদলের পক্ষ থেকে এবং গজারিয়া ইউনিয়ন যুবদল এবং পলাশ থানা যুবদলের পক্ষ থেকে অভিনন্দন জানাই। এরকম আমরা যেন কন্টিনিউ এরকম খেলা উপভোগ করতে পারি সেই আয়োজন করার জন্য আমরা এই খেলা কমিটিকে অনুরোধ করবো এবং আশ্বস্ত করব যে ভবিষ্যতে যদি তোমরা কোনো আয়োজন করো, আমরা তোমাদের পাশে আছি, গজারিয়া ইউনিয়ন বিএনপি তোমাদের পাশে আছে। আরেকটি কথা, ডক্টর আব্দুল মঈন খান স্যার আমাদের সিনিয়র লিডারদের মাধ্যমে আমাদেরকে একটা মেসেজ দিয়েছে যে দেশটা যেন খেলা খেলা এবং সংস্কৃতি দিয়ে ভরপুর থাকে, এদিকে চেষ্টা করার জন্য এবং সবাইকে আকৃষ্ট করার জন্য। আমি আবারও আহ্বান জানাই যুব সমাজকে, আমরা নেশাকে না বলি, খেলাকে হা বলি। এই বলে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম। আসসালামু আলাইকুম।